আপনি আইন ভাঙছেন কেন করছেন?
No, under which order আপনি এখানে আটকাচ্ছেন আমাকে?
আপনার যে জায়গায়, আপনার যে জায়গার আজকে পারমিশন আছে,
Under which order আপনি এখানে আটকাচ্ছেন? I don't know permission, I don't care. আমি বলছি আপনি আমাকে আটকালেন under which order?
you don't care about permission, you don't care about permission.
No, under which order you are, please, under which order you show me?
আপনি একা যেতে পারেন, আমি বাকিদের পারমিশন দেবো না। এই চলো।
সিপিআইএম এর ভোট প্রচারে বাধা পুলিশের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল সারাংপুর এলাকায়। সূত্রের খবর, নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার ঠিক 48 ঘন্টা আগে নির্বাচন কমিশনের কাছে একটি অ্যাপের মারফত কর্মসূচির কথা জানাতে হবে নির্বাচন কমিশনকে। অনুমতি না নিয়েই চলছিল সিপিআইএম প্রার্থীর হয়ে ভোট প্রচার। উপস্থিত ছিলেন সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম নিজেই। প্রায় 60 থেকে 70টি বাইক নিয়ে চলছিল এই ভোট প্রচার। তাতেই তৈরি হয়েছিল বিশৃঙ্খলা। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার আইসি এবং মিছিল বন্ধ করার নির্দেশ দেন। যদিও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে বলে জানা গিয়েছে।